বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nobin School সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু H S C I C T chapter three part eighteen। কিন্তু দেখো ইতিপূর্বে কিন্তু আমরা সতেরোটা পর্ব দিয়ে দিয়ে দিয়েছি, যারা এখন পর্যন্ত দেখোনি পর্বগুলো দেখে আসতে পারো। কারণ কি ধারাবাহিকভাবে যদি পর্বগুলো দেখো তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে কিন্তু আইসিটিটা বুঝতে পারবে। দেখো আমাদের আজকের কিন্তু যে বেসিক ডিসকাশন কিন্তু আমরা গেট নিয়ে আলোচনা করব, যে আজকের পর থেকে ইনশাল্লাহ গেট যারা এই ভিডিওটি দেখবে গেট নিয়ে কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, সর্বপ্রথম আমরা শিখব হলো মৌলিক গেট কাকে বলে। দেখো যে মৌলিক গেটের সংজ্ঞাটা একটু তোমরা সবাই একটু শিখো। যে মৌলিক গেট, মৌলিক গেট হচ্ছে যেই গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে মৌলিক গেট বলে। দেখো যেই গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে কিন্তু মৌলিক গেট বলে। আচ্ছা, মৌলিক গেট কিন্তু তিন প্রকার। কত প্রকার? মৌলিক গেট হচ্ছে তোমার তিন প্রকার। দেখো মৌলিক গেট কত প্রকার? মৌলিক গেট কিন্তু তিন প্রকার। কি কি? সেটা হচ্ছে অ্যান্ড গেট, অর গেট এবং হচ্ছে not gate. আমরা এই তিনটি গেটের সংজ্ঞা দেব এবং তিনটি গেটের এবং এই তিনটি গেটের চিহ্ন নিয়ে আলোচনা করব। যে দেখো এই সাংকেতিক চিহ্নগুলো শিখলে কিন্তু পরবর্তী তুমি অবশ্যই অবশ্যই বোর্ড কোশ্চেন আসলেও পারবে এবং পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের সমাধান করতে পারবে। দেখো তোমাদের কিন্তু এখন আইসিটির তৃতীয় চ্যাপ্টার থেকে দুটি করে প্রশ্ন হয়, এক প্রথম অংশ থেকে অর্থাৎ বাইনারি অক্টাল হেক্সাডেসিমালের অঙ্ক থেকে এবং একটা কিন্তু গেট থেকে। যে দেখো প্রথমত এখন আমরা সংজ্ঞা দিব হলো যে গেট, যে তাহলে দেখো গেটের মৌলিক গেট কাকে বলে? মৌলিক গেট কত প্রকার? তিন প্রকার, অ্যান্ড গেট, অর গেট এবং কিন্তু not gate. এখন দেখো আমরা সংজ্ঞা দিব হলো যে একটা একটা করে সংজ্ঞা দিব যে অ্যান্ড গেট কাকে বলে। দেখো যে প্রথমত শিখো একটু হলো অ্যান্ড গেট কাকে বলে। অ্যান্ড গেট দুই বা ততোধিক চলকের মধ্যে যদি গুণ থাকে তাহলে তাকে কি বলা হয়? অ্যান্ড গেট। তাহলে একটু বিষয়টা ক্লিয়ার হও যে দুই বা ততোধিক চলকের মধ্যে যদি গুণ থাকে তাহলে সেটা কি হয়? তাহলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই অ্যান্ড গেট হয়। আর আচ্ছা, অ্যান্ড গেট দেখতে কার মতো? অ্যান্ড গেট দেখতে কিন্তু অবশ্যই অবশ্যই দেখো ইংরেজি ডি এর মতো দেখতে। কার মতো দেখতে? ইংরেজি ডি এর মতো দেখতে। এখন আমরা যদি দেখো যে দুই চলকের একটা যে এ এবং বি, এই যে গুণ আকারে যে আছে দেখো এ এবং বি, এ দেখো তাহলে কিন্তু যে এ থেকে দেখো এই যে একটা সংযোগ নিব, তো তার নিব বি থেকে, তাহলে এইটা ঠিক কি আঁকাবে? ইংরেজি ডি অক্ষর আঁকাবে। তাইলে কিন্তু এটা কিন্তু আমাদের কি হয়ে গেল যে অ্যান্ড গেট হয়ে গেল। আচ্ছা, যদি তোমরা একটু তিন চলকের আঁকাতে চাও তাহলে কি হবে? এখানে এ নিবা, এ একটা এ থেকে সংযোগ, বি থেকে সংযোগ, সি থেকে সংযোগ, তাহলে এই তিনটা সুন্দর করে কি করবে যে ইংরেজি কিন্তু একটা ডি আঁকায় দেবে। ডি আঁকায় দিলে কিন্তু দেখো এ বি সি, এই হলো আমার অ্যান্ড গেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো দেখতে কার মতো ইংরেজি ডি, সেটা দুই চলক হোক বা তিন চলক হোক, দেখো গুণ আকারে থাকলে তখন কি হবে সেটা অ্যান্ড গেট। আশা করি তোমরা অ্যান্ড গেটটা বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তীতে আলোচনা করব অর গেট নিয়ে। আচ্ছা দেখো অর গেটের সংজ্ঞা প্রথমে দেখো অর গেট কাকে বলে। অর গেট হচ্ছে দুই বা ততোধিক চলকের মধ্যে যোগ থাকলে, অর্থাৎ আগেরটার সাথে হুবহু মিল আছে, শুধুমাত্র গুণের জায়গায় কি থাকবে, যোগ থাকবে, যোগ থাকে তাকে অর গেট বলে। অর গেটটা দেখতে অনেকটা কিসের মতো, ধনুকের মতো। অর গেটটা দেখতে কিসের মতো, অনেকটা ধনুকের মতো। দেখো যদি আমরা একটা চিত্র অঙ্কন করি তাহলে চিত্রটা কীরকম হতে পারে। এইখানে কিন্তু দেখো দুই বা চলকের মধ্যে কি থাকবে, ততোধিক চলকের মধ্যে কিন্তু যোগ থাকবে। যেমন ধরো তোমার এ প্লাস বি, আচ্ছা এ প্লাস বি হয় তাহলে কিন্তু আগের মতোই একটা সংযোগ নেবে, এ থেকে একটা তার নিলাম, বি থেকে নিলাম, তখন কি অনেকটা ঠিক এইরকম ভাবে যে তোমরা কিন্তু আরো সুন্দর করে পেন্সিল দিয়ে আঁকাবে যে এটা কিন্তু আমার এ প্লাস বি দুই চলকেরটা দেখালাম। আচ্ছা যদি তিন চলকের হয় তাহলে কিন্তু দেখো A B C, A B C অর্থাৎ তোমার হলো কি আকারে থাকবে, তখন A plus B plus C আকারে থাকবে। তখন কিন্তু আমরা এ থেকে সংযোগ, বি থেকে সংযোগ, সি থেকে সুন্দর করে তার নিয়ে দেখো এই যে ধনুকের মতো দেখতে এইভাবে হলো আমার A plus B plus C. যে তোমরা কিন্তু প্রথম ক্লাসে কি শিখবে, প্রথম ক্লাসে কিন্তু চিহ্নগুলো কোনটা কিসের মতো দেখতে সেটা কিন্তু শিখলে অবশ্যই পরবর্তীতে তোমাদের যে কোনো প্রশ্ন সমাধান করালে অবশ্যই তোমরা প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারবে। এখন দেখো যে তাহলে অর গেট কিন্তু কি থাকবে, দুই বা ততোধিক চলকের মধ্যে যোগ থাকবে আর দেখতে ধনুকের মতো ঠিক এইরকম। এখন আমরা আলোচনা করব not gate নিয়ে। দেখো not gate কাকে বলে, যে কোনো চলকের উপর যদি কমপ্লিমেন্ট বা পূরক থাকে, কমপ্লিমেন্ট বা পূরক পূরক থাকে তাহলে তাকে not gate হয়। Not gate দেখতে অনেকটা তীরের মতো, not gate দেখতে কিসের মতো, তীরের মতো অথবা বলতে পারো ত্রিভুজের মতো। তাহলে এটার উপরে কি থাকতে হবে, অবশ্যই অবশ্যই কিন্তু সেটা তোমার নট থাকতে হবে। যেমন ধরো আমি লিখলাম এ, এর উপর কি থাকবে, একটা নট থাকবে। তাহলে এটা কিভাবে লিখবে, দেখো ঠিক এইভাবে কিন্তু একটা ত্রিভুজ অঙ্কন করে দেবে, এই যে একটা সুন্দর কিন্তু একটা বৃত্ত থাকবে, এটাই কিন্তু আমার এ নট, এটাই হলো আমার এ নটের সাংকেতিক চিহ্ন। এই চিহ্নগুলো কিন্তু মনে রাখো। আশা করি আমরা তিনটা বিষয়ের সংজ্ঞা দিলাম, তিনটা ডিটেলস যে কোনটা কিসের মতো দেখতে। তোমরা ভুলে গেলে আবার ভিডিওটি টেনে টেনে দেখবে, দেখলে সুন্দর করে এবং খাতা কলম নিয়ে, আর যে তোমরা অবশ্যই অবশ্যই খাতা কলম নিয়ে পড়তে বসবে, কারণ কি সাথে সাথে আমার সাথে সাথে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। আর যত প্রকার চিত্র আছে সমস্ত চিত্র তোমরা কিভাবে আঁকা, সমস্ত প্রকার চিত্র কিন্তু অবশ্যই অবশ্যই পেন্সিল দিয়ে পরীক্ষা আঁকাতে হবে। এরপরে দেখো আমরা আলোচনা করব হলো সার্বজনীন গেট নিয়ে। অর্থাৎ আজকের ক্লাসটা কিন্তু থাকবে পুরো গেট নিয়ে, আর গেটে কি কি ধরনের চিহ্ন রয়েছে সমস্ত চিহ্ন কিন্তু আমরা একটু দেখব। দেখো এরপরে সার্বজনীন গেট কাকে বলে, সার্বজনীন গেট যেই গেট দ্বারা তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। ওই যে আগে আমরা তিনটি গেট শিখলাম, অ্যান্ড গেট, অর গেট এবং কি not gate, তিনটি গেট বাস্তবায়ন করা যায় তাকে কি বলা হয়, সার্বজনীন গেট বলে। দেখো এই যে তিনটি সার্বিক গেট রয়েছে না, এই যে তিনটি গেট রয়েছে AND gate, OR gate, not gate, এই তিনটি গেটকে যেটা যে গেট দ্বারা বাস্তবায়ন করা যায় তার নামই হবে কি সার্বজনীন গেট। আচ্ছা, এখন দেখো সার্বজনীন গেট আবার কত প্রকার? সার্বজনীন গেট কিন্তু দুই প্রকার। দেখো সার্বজনীন গেট হচ্ছে ঠিক দুই প্রকার। এখন দেখো যে সেটা কি কি, সার্বজনীন গেট হলো দুই প্রকার। তাহলে কি ন্যান্ড গেট। আচ্ছা, ন্যান্ড গেটের মধ্যে কি কি রয়েছে? ন্যান্ড গেটের মধ্যে কিন্তু দেখো যে ইতিপূর্বে যে আমরা যা শিখেছি তার মানে নট এবং অ্যান্ড এই দুটি গেট মিলে কিন্তু ন্যান্ড গেট বলে। নর গেট এবং আরেকটা দ্বিতীয়টা কি নর গেট। নর গেটটা দেখতে কীরকম? নর গেটটা দেখতে ঠিক এই যে not plus not plus কিন্তু অর, এই দুটি মিলে। এখন যদি এটা চিত্র অঙ্কন করি, দেখো এটার কিন্তু বেসিক চিত্রগুলো রয়েছে। অনেকেই কিন্তু দেখো যে প্রথমে এ এবং বি সেটা কিন্তু গুণ আকারে। দেখো তুমি যদি এইভাবে যদি লেখো যে এই একটা ডি দিলা, তারপরে সুন্দর করে একটা ত্রিভুজ দিলা, না এটা কিন্তু হবে না। আচ্ছা, অনেকে আবার কিন্তু দেখো যে এভাবে যদি অঙ্কন করো তাও কিন্তু হবে না, যে এই ডিটা যে ত্রিভুজটা কিন্তু ডি এর ভিতরে আনলা, ধরো এরকম করে সুন্দর করে ত্রিভুজের ভিতরে নিয়ে আসলা, না তাও হবে না। অর্থাৎ এটাও তোমার ভুল পদ্ধতি, এটাও তোমার ভুল পদ্ধতি। তাহলে তুমি কিভাবে আঁকাবা ন্যান্ড গেটটা? ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে একটু আঁকানোর চেষ্টা করবে। দেখো যে এ বি, অর্থাৎ দেখো আগের যে ইংরেজি কার মতো দেখতে, ডি এর মতো দেখতে, ডি দেখে যে এইটাকে কিন্তু দেখো বিলুপ্ত হয়ে শুধুমাত্র তোমার এই যে এই যে উপরে যে বৃত্তটা থাকে শুধুমাত্র এই বৃত্তটা দিলেই ব্যাস এটা হয়ে যাবে। তাহলে এ ইন্টু বি তারপর তাহলে কিন্তু ন্যান্ড গেট হয়ে গেল। ন্যান্ড গেটের চিহ্নটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা একটু অর গেট নিয়ে আলোচনা করব। অর গেটটা কি ঠিক আগের মতোই যে A plus B OR gate সুন্দর করে যে তোমরা ধনুকের মতো দেখতে দিবে, এরপর একটা বৃত্ত দিয়ে দিলে ব্যাস এ প্লাস বি তারপর নট দিলে এই হলো আমার কি নর গেট। দেখো তিন চলকের ক্ষেত্রে ওই একই রকম, যদি আমরা দেখো যে প্রথমে যদি ন্যান্ড গেট আঁকাই তাহলে কিন্তু এ বি সি এরকম সংযোগ নেওয়ার পরে কি করবে, সুন্দর করে ইংরেজি ডি এ কে উপরে বৃত্ত দিয়ে দেবে, তাহলে কিন্তু একই কথা। এরপর দেখো A plus B plus C যদি একটা অর গেট অঙ্কন করি, অর গেট অঙ্কন করার পর কি এখানে উপরে একটা বৃত্ত দিয়ে দিলে ব্যাস তাহলে কি হয়ে যাবে, এটা কিন্তু A plus B plus C not gate হয়ে যাবে, আর এটা কিন্তু A B into C not, তাহলে ন্যান্ড গেট এবং নর গেট। আশা করি যে তোমরা এখন ন্যান্ড গেট এবং নর গেট কিন্তু লিখতে পারবে। আমরা আরও কিছু সাংকেতিক চিহ্ন রয়েছে, সেই সাংকেতিক চিহ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো এই সাংকেতিক চিহ্নগুলোর মধ্যে কি রয়েছে, এবার রয়েছে দেখো এক্স নর গেট। আচ্ছা এক্স এক্স নর গেট কীরকম দেখতে? এক্স নর গেট কিন্তু দেখো যে এ প্লাস বি, অর্থাৎ এখানে কিন্তু এটাকে আমরা পড়ি A exclusive B holds not. দেখো এটাকে আমরা কিভাবে পড়ি, A exclusive B holds not. এটা থাকলে কিন্তু মুখস্থ একটা সূত্র। আমরা কিন্তু পরবর্তীতে যখন লজিক সমীকরণ করাবো তখন অথবা ডি মর্গানের উপপাদ্য, তখন কিন্তু এই সূত্রগুলো কিন্তু দেখো অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি।
এবং পরবর্তীতে কিন্তু এগুলো দিয়ে আবার সার্কিট তৈরি করতে হবে। দেখো এটা থাকলে কি A B plus A not B not, দেখো এটা দেখতে কীরকম যে এ বি, এটা কিন্তু দেখো যে তখন কিন্তু এই যে এক্সক্লুসিভ এক্সক্লুসিভের জন্য কিন্তু একটু ডাবল টান দিবে, ডাবল টান দেওয়ার পরে তোমরা বৃত্ত দিবে, তাহলে কিন্তু প্রথমে দেখো এ এক্সক্লুসিভ বি তার উপর নট দিয়ে দিলে তাহলে কিন্তু এক্সক্লুসিভ বি। আর এটার সূত্রের জন্য দেখো এ এবং একটা এ নট তার নিয়েছে, বি এবং একটা বি not তার নিয়েছে, এটা কিন্তু সবচেয়ে সহজ। এছাড়া কিন্তু বিভিন্নভাবে কিন্তু আঁকানো যায়। আমরা পরবর্তীতে গিয়ে একটা অঙ্ক যে তিনটা ক্যাটাগরিতেও করা যায়, তোমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগে সেই এটা কিন্তু আমি করে দিব। এখন দেখো যে এইখানে কিন্তু কি ছিল এ বি গুণ আকার। আচ্ছা দেখো আমি এই সংযোগটা কিন্তু তাহলে এ থেকে নিয়েছি, এটা কিন্তু বি থেকে নিয়েছি, দুইটা গুণ আকারের জন্য ডি দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে দেখো এ not be not, তাহলে দেখো আবার এ নট থেকে এবং বি not থেকে তারটা নেওয়া হয়েছে, এটা কিন্তু এ নট আর এটা কিন্তু বি not, তারটা নিয়ে ইংরেজি ডি দেওয়া হয়েছে এবং দুইটাই কি আকার আছে, যোগ আকার আছে। সর্বশেষে আবার দুইটাকে দেখো এই চিত্রটাকে তুমি যত সুন্দর করে আঁকাইতে পারো, এই জন্য যেভাবে হোক সুন্দর যাতে সুন্দর ডিজাইন করে আঁকাবে, এই জন্য এই গেটটা কাছাকাছি এনে দেখো এই দুইটা আবার কি আকারে ছিল, পুরো যোগ আকারে, এই জন্য আবার পরবর্তীতে কিন্তু যোগ আকারে দেখানো হয়েছে। আচ্ছা এরপরে দেখো এক্স অর গেট। আচ্ছা এরপরে কি যে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এরকম চিত্রগুলোই কিন্তু আমরা ধাপে ধাপে কিন্তু করাবো। তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। পরবর্তীতে দেখো আমরা দেখাবো এক্স অর গেট। আচ্ছা এক্স অর গেট বলতে এখানে এই যে এক্স অর গেট, এটা আসলে মূলত এক্সক্লুসিভ অর গেট বলা হয়। তাহলে এ এক্সক্লুসিভ বি, তখন দেখো আগেরটা সূত্র কি একরকম আর এটার সূত্র কিন্তু নট থাকার কারণে এখানে দুইটাই খালি ছিল আর একটা দুইটা নট ছিল, আর এটা কিন্তু দেখো A not B plus A B not, তাহলে এটা কীরকমভাবে আঁকাবে দেখো এই যে এ বি অর গেট, এই যে ডাবল, অবশ্যই অবশ্যই এক্সক্লুসিভ থাকার কারণে কিন্তু এই চিহ্নটা সবসময় কি করবে, ডাবল দিবে এটা থাকার কারণে। তাহলে এ এক্সক্লুসিভ বি, এখন দেখো এ নট, এই যে আবার কিন্তু A A not B B not নিলাম, তাহলে প্রথম তারটা কোন থেকে নেব, এ নট থেকে, এ not R B কি থেকে বি থেকে, দুইটা কি আকার আছে, গুণ আকার আছে, এই জন্য কিন্তু আমরা ডি নিলাম। এরপর দেখো আবার কি এ এবং বি not, আচ্ছা এ এবং বি not আবার কি আকার আছে, দুইটাই কিন্তু গুণ আকারে আছে এবং সর্বশেষে দুইটাই কিন্তু আবার যোগ আকার আছে, এই জন্য আবার কি করা হলো দেখো এদের মধ্যে কিন্তু আবার যোগ চিহ্ন আকারে এই যে অর গেট ধনুক আঁকানো হলো, তাহলে কিন্তু এটাই আমার এক্স অর গেট। যে এই ভিডিওটাতে কিন্তু আমরা আলোচনা করলাম সকল প্রকার সাংকেতিক চিহ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।